আজকের এই মানববন্ধনে যারা উপস্থিত হয়েছেন, বিশেষ করে আমাদের সাংবাদিক, প্রিন্ট মিডিয়া ভাইয়েরা।
Hot, hot, hot.
সুবিবেচনায় নিয়ে আসা হওয়ার লক্ষ্যে তারা যেন স্বতঃস্ফূর্তভাবে পরীক্ষা এবং উৎসব, তারা যেন আমাদের এই পার্বত্যবাসীর, আমাদের যে প্রাণী
এবং মাধ্যমিক শিক্ষা বোর্ড কর্তৃক 2025 সালের যে এসএসসি পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছে, সেখানে আমরা দেখি 12, 13 এবং 15 তারিখ বাংলা দ্বিতীয় এবং ইংরেজি প্রথম পত্রের পরীক্ষা রাখা হয়েছে।
পাশ কাটিয়ে আজকের পার্বত্য চট্টগ্রামের যে সামাজিক উৎসব, সেই সামাজিক উৎসবের সময়ে এই অন্তর্বর্তীকালীন সরকার যে রুটিন দিয়েছে, সেই রুটিন অতি সত্বর পরিবর্তন এবং এই বৈশাখীকে কেন্দ্র করে, বৈশাখীকে কেন্দ্র করে 5 দিন সরকারি ছুটির দাবিতে আজকে আমরা এখানে এই মানববন্ধনে একত্রিত হয়েছি। সংগ্রামী বন্ধু।
সরকারি ছুটি মঞ্জুর করেন, তার জন্য আমরা বিনীতভাবে আহ্বান করছি। তো আমি
একটু ধরবেন স্যার।
আপনাকে প্রথমে বড় করে হেডিং দিয়ে।